ডাক্তার কি বললো স্যার? এলেন ভাই,
কি বলবে, এটা চর্বি জমে গেছে, তেল জাতীয় খাবার অ্যাভয়েড করে চলতে বললো।
তাহলে আবার খাচ্ছেন যা?
কাল সকাল তোর হাতে চপ না খেলে দিনটা ভালো যায় না। আর ডাক্তাররা কি বুঝবে, জানলা নিষেধ করতো না। দে দে আরেকটা দে।
না না, আমি আর দিতে পারবো না, ডাক্তার বারণ করেছে, আবার তেলের খাবার খাচ্ছে।
আরে দে, আমরা না খেলে আবার তোর দোকান চলবে কি করে?
না চলুক, তাই বলে আমার দুটো লাভের লেগে আপনার ক্ষতি তো করতে পারবো না।
দে দে, তুইও কমলার মতো করছিস।
এসব কি খাবার খাওয়াচ্ছ মানুষকে?
কি হয়েছে ভাই?
কি রে,
আমি তো অনেক যত্ন করে খাবার করি, ওই দেওয়ার সময় তো চোখে পড়লো না, আর শুলো কোথা থেকে আসলো?
আমাকে জিজ্ঞেস করছে আসলে কোথা থেকে আসলো? ভালো বেচা কেনা ছবি মানুষ তো নোংরা খাবার খাবি না। আজকে তো দোকান বন্ধ করছি, চলা দোকান।
দেখি ছাড়, নাটক করছে এখানে। আমি নিজের চোখে দেখলি পকেট থেকে আরশোলা বের করে খাবারে মিশালি। কেন মেশালি? দু ঘন্টা ভালো চলছে বলে তোদের হিংসা হয়েছে?
আমি কেন খাবার আসলে মেরে যাবো?
এক কবে গলা নামিয়ে দেবো। মিথ্যে কথা বলা না, মিশাইসনি।
আমি কিছু জানি নি।
কি রে, কোথায় পালাচ্ছিস? দাঁড়া বলছি, দাঁড়াও। আমি চুরি পরে বাস করিনি যে যা বলবি তাই মেনে নেবো। শুধু খাবার ভালো করলে হয় না, কে কি করছে সেদিকেও খেয়াল রাখতে হয়। কেউ কিছু বললে অমনি বোকার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবি।
সাথী,
কি হয়েছে?
Thank you.
ঠিক আছে।
কি গো আগুন, আজ এত সকাল সকাল দোকান বন্ধ করে দিলে যে, বেচা কিনা হয়ে গেল?
হ্যাঁ ম্যাডাম, বন্ধুর বিয়ে আছে তো, তাই আজকে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিলাম।
আগুন, তোমাকে কতবার বলেছি আমাকে ম্যাডাম বলবে না, কলমি তুই না, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম। ঠিক আছে ঠিক আছে, তুই না।
আবার ম্যাডাম? এবার ঠিক আছে, উঠে বসো, আমি তোমাকে বাড়ি ছেড়ে দিচ্ছি।
না না, আমি হেঁটেই চলে যাব।
আরে ওঠো তো।
দাঁড়ান দাঁড়ান, উঠছি, ব্যাগটা লি।
অত দূরে কেন, ভালো করে বসো।
কি হলো দেন?
না রে, দোকান আর চালাবো না, খরিদ্দার দেখ, গাড়িটা বেচে দেবো।
কেন গাড়ি কি লেগে বেচবি? সেদিনকার ওই ছোড়ার লেগে?
কি করবো, ওই তো আমার ব্যবসা লাড়ে তুললো। একা ছিল ভালোই বেচা কেনা হতো, ও আসার পর থেকে একটা একটা করে সব খরিদ্দার কেটে গেল। এত চেষ্টা করে আটকাতে পারলো না।
শেষ করে দে।
হ্যাঁ,
পৃথিবীতে বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হবে, কাপুরুষের মতো পালিয়ে আসলে হবে না।
কি রে, এখনো সাজানো হয়নি? আমার তো লেট হয়েছে, তুই আজকে লেট করে ফেললি। লে লে তাড়াতাড়ি সাজিলে।
দেখি ছাড়, আমি পারবো।
তোর আবার কি হলো?
কিছু না।
কি হয়েছে রে ভাই? কাল থেকে ওরকম করে বেড়াইছে, রাতে এত করে বলে বলে কিছু খাওয়াতে পারলু না। কেউ কেউ ওকে কিছু বলেছে?
কই না তো। এই সাথী, আমি চলে আসার পর কার সাথে ঝামেলা করছি নাকি?
না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই সাইকেলে যেতে পারবি? এরকম করছি কেন? প্রতিদিন তোর সাইকেল তো আমি এলে যাই।
আমি বলছি না গেলি যাসনি, এখন স্কুটি পেয়ে গেছি, আরে ভাঙা সাইকেলে মন বসবে?
মানে? ও, কালকে ম্যাডাম সাথে স্কুটিতে বেড়া এসেছি তার লেগে রাখ, তাই তো?
আমার কেন রাগ হবে? তুই যার সাথে মন তার সাথে গা ঘস গা, তাতে আমার কি?
দেখ সাথী, তুই ভুল বলছি, আমরা তো প্রতিদিন একসাথে যাওয়া আসা করি। আসলে কালকে ম্যাডাম খুব জোর করছিল তো, আর আমারও একটু তাড়া ছিল, তার জন্য ম্যাডামের স্কুটিতে এসেছি।
হ্যাঁ ভালো করেছি তো, ম্যাডামের অত সুন্দর স্কুটি থাকতে আমার ভাঙা সাইকেলে যাওয়া আসা করবি কেন? ডাক ডাক তোর ম্যাডামকে ডাক, ওর সাথে যাওয়া আসা কর।
দেখ সাথী, তুই ফালতু ফালতু আমার উপর রাগ করছি।
এ রে, আমি কেন রাগ করতে যাব? তুই ম্যাডামের সাথে বন্ধুত্ব কর, ভালোবাসা কর, যা খুশি তাই কর গা, তাতে আমার কি? তুই আমার স্বামী নাকি যে সারা জীবন আমার সাইকেল বই বেড়াবি? আমার ব্যবসা আমাকেই দেখতে হবে। দেখি সর।
আমার ভ্যান, আমার ভ্যান, আমার ভ্যান কি করে পড়লো?
আগুন, শান্ত হ।
স্যার আমার ভ্যান, আমার সব শেষ হয়ে গেল স্যার।
কাঁদিস না আগুন, কাঁদিস নি, আমি সব বুঝতে পারছি একে করেছে।
আমি একটু একটু করে টাকা জমে দোকানটা তৈরি করেছি, আমার সব শেষ হয়ে গেল রে সাথী, আমার সব শেষ হয়ে গেল।
কাঁদিস নি ভাই, আমি জানি একটা ব্যবসা দাঁড় করাতে কত কষ্ট হয়। কালকে গ্যাসটা সব ঠিকঠাক বন্ধ করে গেছিলি তো?
হ্যাঁ ভাই, আমি সব বন্ধ করে গেছিল, তারপরে সে কি থেকে কি হয়ে গেল আমি কিচ্ছু বুঝতে পারলো না।
সব ঠিক হয়ে যাবে।